নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন প্রেডিকশন নিয়ে। 2026 সাল এসেই গেছে। যখন আমি ভিডিওটা করছি তখন 2025-এর শেষ বেলা প্রায়। তো তোমরা হয়তো ভিডিওটা পেতে পেতে 2026 পুরোপুরিভাবে এসে যাবে। তো 2026 কিন্তু গুটি গুটি পায়ে চলেই এলো, একদম দরজা খুলে আমাদের গৃহে প্রবেশ করে ফেলেছে। আর তোমরা নিশ্চয়ই জানো যে 2026 সাল সানের বছর। সূর্য হচ্ছেন এই গোটা পৃথিবীর যাকে বলা যায় রাজা। তার আলোতেই পৃথিবীর মানুষ, প্রাণী, জগৎ সম্পূর্ণটাই তার আলোতেই আলোকিত। সে যদি না থাকে তাহলে পৃথিবীটাই নিঃশ্বাস প্রশ্বাস আর নিতে পারবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। তো সেই সান কিন্তু এসে গেছে রাজত্ব করতে, রাজা এসেছেন রাজত্ব করতে। আর একদম প্রথম দিনটি হচ্ছে 111 portal, মানে 1 তারিখ, জানুয়ারি মাসের 1 তারিখ, আর জানুয়ারি মান্থ হচ্ছে নাম্বার 1, 1 নাম্বার, তাই তো? 1, নাম্বার 1। অ্যান্ড 2026-কে যদি আমরা যোগ করি তাহলেও পেয়ে যাচ্ছি একদম 1। তাহলেই হয়ে গেল আজকের দিনটি 111 portal. মানে বছরের প্রথম দিন সান আমাদের এত সুন্দর একটা দিন গিফট করছে যে চিন্তার বাইরে। প্রথম দিনই কিন্তু তিনি বলছেন যে নিজের মনের আশাকে ম্যানিফেস্ট করে নাও এবং উঠে উঠে পড়ে লেগে যাও তার পিছনে দৌড়াতে বা কাজ করতে শুরু করে দাও। ম্যানিফেস্ট করো সেই মনের আশাকে আজকের দিনে এবং তারপরেই শুরু করে দাও তার জন্য একদম যেটা সঠিক কর্ম সেই কর্মটা করতে। তাহলেই দেখবে সেই মনের আশা কিন্তু এই বছরের সান তোমাকে তোমার হাতে তুলে দেবে। কারণ তিনি হচ্ছেন এই ধরিত্রী, এই পুরো মহাবিশ্বের রাজা, তাই নয় কি? তো অবশ্যই বলবো আজকের এই সুন্দর 111 পোর্টালে ম্যানিফেস্ট করো তোমার মনের আশা, তুমি যা চাইছো। তবে সেই আশাটা একটু লিমিটেড হলেই বেশি ভালো হয়। 1 অথবা 2, মানে 1 অথবা 2টি আশাকে অবশ্যই আজকের দিনে ম্যানিফেস্ট করো। সকাল 11:11 তার জন্য একটি পারফেক্ট টাইমিং, এবং রাত্রিবেলায় 11:11। বাট তোমরা কিন্তু সারাটা দিনই ম্যানিফেস্ট করতে পারো, কারণ আজকে সারাটা দিনই একটি সুন্দর সময় থাকছে, সুন্দর দিন, বছরের প্রথম দিন। তো অবশ্যই আজকের দিনে ম্যানিফেস্ট করো নিজের মনের আশা।
এবং বলবো যে নিজের বাড়ির নেগেটিভিটিকেও একটু কাটিয়ে নাও আজকের দিনে। বলবে সেটা কি করে করব দিদি? অবশ্যই একটি ধুনুচির মধ্যে নাও 3টি তেজপাতা, 3টি লবঙ্গ, 3টি এলাচ এবং দারচিনি যেটা হয় সেটাকে তুমি একটা বড় দারচিনিকেও 3টে টুকরো করে নিতে পারো। ওকে, তো তার মধ্যে নিয়ে নাও, নিয়ে সেটাকে পোড়াও। ওকে, এবং তার থেকে যে ধোঁয়াটা বেরোবে এবং সেই একটা তো সুন্দর স্মেল বেরোবে, তো সেই ধোঁয়াটাকে নিয়ে বাড়ির চারিদিকে, বাড়ির মধ্যে এবং বাড়ির চারিপাশে ঘোরাও। তাহলে দেখবে বাড়ির যে নেগেটিভিটি সেটা প্রথম বছরের প্রথম দিনই তুমি কাটিয়ে নিতে পারছো এবং এই বছরটাতে তুমি পূর্ণভাবে সেই পজিটিভিটিকে পেতে পারছো যেটা সান তোমাকে দিতে চাইছে। তো অবশ্যই আজকে প্রথম দিনেই তুমি সেই কাজ করো 111 পোর্টালে। তাহলে তোমার দুটি কাজ, একটি হচ্ছে ম্যানিফেস্ট করা আর একটি হচ্ছে বাড়ির নেগেটিভিটিকে ইরেজ করা। অবশ্যই ভালো ফল পাবে। মনের আশা পূর্ণ করার জন্য সান আমাদের এই দিনটিকে গিফট করেছে, একদম প্রথম দিনেই তার কাছ থেকে গিফট এসে গেছে। তো অবশ্যই দু হাত ভরে সেই গিফট নাও, মন ভরে প্রাণ ভরে অ্যাকসেপ্ট করো সেই গিফটকে এবং কাজে লাগাও সেই গিফটটাকে। তো আজকে এতটুকুই। অবশ্যই নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি 2026-এর প্রেডিকশন অ্যাজ পার নিউমারোলজি এবং অ্যাজ পার জোডিয়াক সাইন। তো অবশ্যই চোখ রাখো আমার জীবন ঐতিহ্য পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের মতো সবাইকে টাটা।